একটা কথা মনে রাখবেন, এটা গোপালগঞ্জ। তারা যারা প্রশাসনে যারা আছেন, আমি মনে করি হিজলা হিসেবে এরা আছে।
টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। পিনাকির শপথ মিস হয় না, যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে প্রাণ গেছে পাঁচ জনের। তাদের পরিবারে চলছে শোকের মাতম।
ও মিলিটারি তোর যায় কি বুকে কবে যাবো?
গোপালগঞ্জ জেলার নামই বদলে দেবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে। আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না, আর্মি পুলিশ কিচ্ছু লাগবে।
দর্শক, বাংলাদেশের মানচিত্র থেকে গোপালগঞ্জের নাম মুছে দেওয়া হবে। সেনাবাহিনীর তিন সদস্যের উপরে আক্রমণ করায় এবার চরমভাবে খেপে গেলেন সেনাপ্রধান। হঠাৎ এমন বক্তব্য কেন দিলেন? ডক্টর পিনাকি ভট্টাচার্যের গুরুত্বপূর্ণ সেই বিশ্লেষণ মাখা ভিডিওটি আজকের গুরুত্বপূর্ণ কিছু তথ্য বহন করেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। পিনাকির শপথ মিস হয় না, যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ। তো দেশের মানুষের বিক্ষোভের তরে ইন্ডিয়ান আর্মিরে দেখতেও তাদের আটকায় নাই, পাইকারি খুন করছে, দেশের জনগণের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে, তারা নিজেদের বাংলাদেশি মনে করা জনগণদের উপরে গুলি চালাইছে, সবাইকে বাঙালি হইতে বাধ্য করতে চাইছে। তাই ওইটা ফ্যাসিস্ট একটা রেজিম ছিল। তাই বাঙালি জাতীয়তাবাদ এবং মুজিববাদ, বাকশাল, আওয়ামী লীগ বাংলাদেশ আর পলিটিক্স করতে পারবে না, তারা বাংলাদেশি মানে না। কিন্তু একাত্তরের মিরপুরের মতোই চব্বিশেও গোপালগঞ্জে এখনো বাঙালি জাতীয়তাবাদ, মুজিববাদ পরাজিত হয়নি। সেজন্য হাসনাত আবদুল্লাহর গোপালগঞ্জে দাঁড়ায় মুজিববাদ মুর্দাবাদ, এটা খুবই প্রতীকী একটা কাজ হয়েছে।
মুজিববাদ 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 মুর্দাবাদ মুর্দাবাদ মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
আমি গোপালগঞ্জের আমজনতারে বলবো, আপনারা বাংলাদেশ না মানা রেসিস্ট, ফ্যাসিস্ট বাঙালি জাতীয়তাবাদে থাইকেন না আর মদত দিয়েন না। সারেন্ডার করতে বাধ্য করেন অ্যান্টি বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদী এবং মুজিববাদীদেরকে। পরাজয় মাইনে নিতে বলেন, মাইনে নিয়ে বাংলাদেশের মেন স্ট্রিমে জয়েন করতে বলেন মেহরবানি কইরা। আর এটা যদি না করতে চান, গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে। আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না, আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না, জাস্ট আপনাদের সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হবে। আপনারা বাইরে হতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না। সব ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে, জ্বালানি তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দিলে আপনারা শেষ। আগে ঘোষণা দেওয়া হবে শহর ছাড়েন, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে শহর, সব সরকারি কর্মচারীদের উইথড্র করা হবে। পারবেন সাত দিন টিকতে? প্রফেসর ইউনূসের দায়িত্ব বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা গোপালগঞ্জে। আবার এক মাস পরে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হবে, যদি আপোষে সারেন্ডার না করে তাইলে। বেগম জিয়া বলছিলেন গোপালগঞ্জের নামই বদলাই যাবে, গোপালগঞ্জ আর থাকবে না। শুনেন,
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন?
দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
এইটা বাস্তবায়ন করতে হবে। এর জন্য দুইটা কাজ করা যায়। এক, গোপালগঞ্জের নামটা বদলে ফেলাই যায় বা জেলা সদর পরিবর্তন করে অন্য উপজেলায় নিয়ে যায়, নাম বদলে দেওয়া যায়। গোপালগঞ্জ বদলে কাশিয়ানি করা, কিন্তু মৌলিক কোনো পরিবর্তন করা হবে না। আর দুই নম্বর হচ্ছে গোপালগঞ্জের উপজেলাগুলোকে জিওগ্রাফিক্যাল লোকেশন, রোড কানেক্টিভিটি এবং হিস্টোরিক্যাল কালচারাল কানেকশনের ভিত্তিতে অন্যান্য জেলার সাথে রিডিস্ট্রিবিউট করে দেওয়া, গোপালগঞ্জ জেলায় বাদ দিয়ে দেওয়া। এক্ষেত্রে যেটা করা যেতে পারে, এক নাম্বার, কাশিয়ানি এবং গোপালগঞ্জ সদরকে নড়াইলের সাথে যুক্ত করে দেওয়া যায়, মাকসুদপুর উপজেলাকে মাদারীপুরের সাথে যুক্ত করে দেওয়া যায়, কোটালীপাড়াকে বরিশালের সাথে যুক্ত করে নতুন নামকরণ করে দেওয়া যায়, আর টুঙ্গিপাড়াকে বাগেরহাটের সাথে যুক্ত করে নতুন নামকরণ করা যায়। তো এতে একটা জেলা কমে যাবে। তো একটা জেলা যদি কমে যায় তাহলে আমরা কোন একটা জায়গাকে, যেমন ভৈরব বা লাকসামকে নতুন জেলা ঘোষণা করে মোট জেলার সংখ্যা চৌষট্টি রাখা যায়। এখন সময় আসছে একটা প্রতীকী কিন্তু বাস্তব সিদ্ধান্ত গ্রহণের। গোপালগঞ্জে বাংলাদেশের মানচিত্র থেকে কেবল এক প্রশাসনিক জেলা হিসাবে না, একটা দমন পীড়নের দুর্গ হিসাবে, বাকশাল মুজিববাদের দুর্গ হিসাবে চিহ্নিত করার ইতিহাস থেকে মুক্ত করতে হবে। টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ কখনো একটা পরিবার বা মতাদর্শের ব্যক্তিগত দুর্গ হতে পারে না। এটা বাংলাদেশ নামের জাতির অংশ। এই জাতির মালিক জনগণ, কোনো পরিবার না। উনিশশো বাহাত্তর সালে যেমন মিরপুর জমাট পাকিস্তানি জাতীয়তাবাদ ঘুরায় দিছিল, জনতার বিজয়, সে তেমনি দুই হাজার পঁচিশ সালে গোপালগঞ্জে ভাঙতে হবে সেই বাঙালি জাতীয়তাবাদ, মুজিববাদের ছদ্মবেশী ফ্যাসিবাদের দুর্গ।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে প্রাণ গেছে পাঁচ জনের। তাদের পরিবারে চলছে শোকের মাতম। পরিবারগুলোর দাবি, রাজনীতির সাথে কেউই জড়িত ছিলেন না, সংঘর্ষ দেখতে গিয়ে মারা গেছেন তারা।
সজল সিপিভিসি পাইপ বাংলাদেশের এক নম্বর N S F certified C P V C brand.
ও মিলিটারি তোকে যায় কি বুকে কবে যাবো তোমার, আমি তোমার বুকে কবে যাবো?
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে নিহতদের পরিবারগুলো এখন শোকের সাগরে। স্বজনদের দাবি, চৌরঙ্গি এলাকায় নিজের মোবাইল দোকানে ছিলেন সোহেল। সংঘর্ষের খবরে দেখতে যান লঞ্চঘাট এলাকায়, এ সময় গুলিতে মারা যান।
জানো না, আমার বাবা যদি শুনতো আমার মা আব্বা রে, ওই যে রে আমারে ভাই বাড়ি যাইতে দিত না কবুতা।
আমার একটা স্বামীর উপরে আমরা চারটে পাঁচটা মানুষ খাইতাম। আর বাবার ওষুধ চলতে, এখন আর বাবার কেনা ওষুধ কিনে দেয়, আবার দুই দিন ধরে দোকান বন্ধ।
একই দাবি পোশাক দোকানদার দীপ্ত সাহার পরিবারের। কোনো রাজনীতির সাথে না থাকলেও কেন প্রাণ গেল সে প্রশ্ন তাদের।
আমার ছেলে তো কোনো সন্ত্রাসের সাথে যুক্ত ছিল না। দেশ বিদেশ তুমি খোঁজ নিয়ে দাও, এই গোপালগঞ্জে যাও, তুমি সবার কাছে শোনো, যুক্ত ছিল। কিন্তু আমার ছেলেরা তো তোমরা আইনে দিতে পারবে না। আমার ঘরের ছেলে দোকানে খায়, বাড়ি খায়, দোকানদারি করে, ব্যবসা করে, বাড়ি থাকে, স্কুল করে চলে এসে। কিন্তু আমার সেই সন্তান চলে গেলে সেই সন্তানকে যদি ফেরত দিতে পারো তাহলে আমি যা করতে কো আমি তাই করবো, যা করতে কো।
এদিকে ঘটনার দুদিন পর ঢাকা মেডিকেলে মারা যান জেলা শহরের অটোরিকশা চালক রমজান মুন্সি। তার পরিবার জানায়, ঘটনার দিন কাজে বের হয়েছিলেন তিনি, এরপর থেকে খোঁজ পাওয়া যায়নি।
শেয়ালা মানুষ রিক্সা চালায় খায়, তারা তো সবাই আছে এই জায়গায় থাকে, তার কোনো কোনো দুষ্ট দুষ্ট মনে তো দেখিনি যে সে এই কাজ করে, রাজনীতি করে, এই করে, তার আমি দেখিনি কোনোদিন।
একটু পুঁতা বানছে, ঘর উঠাবে, এই টাকা নিজে কামাই করে ঘর উঠাবে, উঠায় বিয়ে শাদী করবে সামনে। এখন তো আর তা হলো না।
এছাড়াও লঞ্চঘাট এলাকায় গুলিবিদ্ধ হয়ে আরো দুজন মারা গেছেন। তাদের বাড়িও গোপালগঞ্জের বিভিন্ন এলাকায়।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন ডক্টর পিনাকি ভট্টাচার্যের সেই বিশ্লেষণ এবং গোপালগঞ্জ কিভাবে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলা যায় তার একটি নকশা। আসলে যদি এটি করা হয় তাহলে কি দেশের ভাবমূর্তি রক্ষা হবে নাকি ক্ষুণ্ণ হবে, সেটি নিয়ে এখনই কথা হচ্ছে বিভিন্ন লাইভ টক শোতে কিংবা অনেক বুদ্ধিজীবীদের সাথে, যারা দেশের কর্ণধার কিংবা দেশের মাথা বলে মনে করে থাকেন সাধারণ জনগণ। সে সকল ব্যক্তিরা এবার গোপালগঞ্জ থাকবে কি থাকবে না এমন প্রশ্নের উত্তরে যে সকল তথ্য উঠে এসেছে সেটি শুনলে রীতিমতো অবাক হওয়ার মতো। গোপালগঞ্জের বিভিন্ন ইউনিয়ন কিংবা বিভিন্ন থানাগুলা বিভিন্ন আশেপাশের সকল জেলার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে গোপালগঞ্জের নাম মুছে ফেলা হবে এবং কোটালীপাড়াকে কি করা যায় সেটি নিয়ে এরই মধ্যে বিশ্লেষণের চরম পর্যায়ে পৌঁছেছেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। তিনি আরও বলেছেন, যেহেতু তিনি বলেছেন গোপালগঞ্জকে জয় বাংলা করে দেব, তিনি এটা করে দেখাবেন ইনশাআল্লাহ। অতএব ডক্টর পিনাকি ভট্টাচার্যের এই যে শপথ কিংবা তার যে বিশ্লেষণ, সেটিকে আপনারা কি মনে করেন কিংবা কোন হিসেবে দেখেন অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।